কৌশিকীর পা ধরে ক্ষমা চেয়ে বদলে গেল উৎসব। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ঋতুরাজের ফোন থেকে ফোন করেছিল চিরঞ্জিত আর জিজ্ঞেস করছিল এই নাম্বারটা থেকেই ফোন গেছে কিনা। জগদ্ধাত্রী তখন বলে, না, এই নাম্বারটা থেকে আমার কাছে আগে কখনো ফোন আসেনি। তখনই চিরঞ্জিত বলে, কিন্তু এই নাম্বারটাই হচ্ছে ঋতুরাজের, এই নাম্বারটা থেকেই আমি ফোনটা করলাম। জগদ্ধাত্রীর সাথে তো চিরঞ্জিত কথা বলতে থাকে। তারপরেই ঋতুরাজ বলে, কই কই দেখি আমাকে ফোনটা দিন, তা ম্যাডাম কেমন আছেন? এরপরেই জগদ্ধাত্রী তখন বলে, কে বলছেন? ঋতুরাজ তখন বলে, আমাকে চিনতে পারছেন না? আমি তো হলাম ঋতুরাজ আর আপনি হলেন জগদ্ধাত্রী মুখার্জি, তাই তো? ওরফে জ্যাজ সান্যাল। তবে এখন জগদ্ধাত্রী মুখার্জি বললেই ভালো হবে। শুনলাম আপনি নাকি প্রেগনেন্ট, তা আপনার ছেলে হবে না মেয়ে হবে? জগদ্ধাত্রী তখন বলে, এসব কি কথা বলছেন আপনি, আর কেনই বা বলছেন? ঋতুরাজ বলে, আমি তো একদম ঠিক কথাই বলেছি, কিছু ভুল বলেছি বলে তো মনে হয় না। কেন বলুন তো ম্যাডাম, কিছু ভুল বলে ফেললাম? জগদ্ধাত্রী তো রেগে যাচ্ছে, তারপরেও আর কিছু বলতে পারে না। এরপরেই ফোনটা কেটে দেয়। জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে বলে, এই ঋতুরাজ প্রচণ্ড চালাক, কে ধরা অতটাও সহজ নয়, তবে একে ধরতে গেলে আমাকে অন্য রকমের কিছু ভাবতে হবে। স্বয়ম্ভু, তার আগে তুমি খবর নাও তো মল্লিকা ম্যাডাম কেমন আছেন? এর মধ্যেই মল্লিকা ম্যাডাম তো সুদূর আমেরিকা থেকে আবারও ইন্ডিয়াতে চলে এসেছে। পুজোর সময়টায় উনি ইন্ডিয়াতেই কাটাতে চায়। এরপর আবারও উনি পুজোতে ধুমধাম করে মেতে উঠেছে। আর অন্যদিকে জয়ন্তী ফোন করেছে ঋতুরাজকে আর বলে, ম্যাডাম তো এখানে ভীষণ হইহুল্লোড় করছে, বড় সড়ো করে পুজোর বন্দোবস্ত করেছে, প্রত্যেক বছরই সুদূর আমেরিকা থেকে এখানে আসে এই পুজোটা দেখার জন্য, তুমি তো কিছুই করে উঠতে পারছো না। ঋতুরাজ বলে, করব করব, সবটাই করব, এবার শুধু সময় বিশেষ অপেক্ষা। আর জয়ন্তী, তুমি এত অস্থির হচ্ছ কেন বলো তো? সময় দাও আমাকে, সেই সময়ের মধ্যেই দেখো আমি কি করতে পারি আর কি পারি না। জয়ন্তী বলে, করতে পারলে তো অনেকই ভালো, ম্যাডামকে জব্দ করতেই হবে, ম্যাডামকে আমরা কোনোভাবেই ছেড়ে দেব না, ম্যাডামের জন্যই তো তোমার বোন জেল খাটছে। তখন ঋতুরাজ বলে, একদমই ঠিক কথা বলেছ। এরপরেই ঋতুরাজ বলে, আরও একজন আছে করালি, ও আমাকে সাহায্য করবে। করালি চলে এসেছে আর বলে, এই যে মল্লিকা ম্যাডাম, মহিষাসুররা কখনো মরে না, সেটা হয়তো আপনি জানেন না। মল্লিকা ম্যাডাম ঠাকুরের কাছে কৃতজ্ঞ আর বলে, মাগো, তোমার জন্যই তো আজকে আমি এই জায়গাটাতে দাঁড়িয়ে আছি, তোমার চরণে কোটি কোটি প্রণাম। সেদিন যদি তুমি আমাকে না বাঁচাতে তাহলে আমি পুরোপুরি শেষ হয়ে যেতাম। এরপর জয়ন্তীকে দেখে মল্লিকা ম্যাডাম বলে, এ কি তুমি এখানে কি করছো?
জয়ন্তী বলে, ম্যাডাম ম্যাডাম প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমার ওপরে এত রাগ করবে না ম্যাডাম, আমি যে আপনার সাথেই থাকতে চাই। কিন্তু জয়ন্তীর ওপরে আর কোনো ভরসা পায় না মল্লিকা। এর মধ্যে দেখা যায় বৈদেহী মুখার্জি কৌশিকীর সাথে কথা বলতে থাকে আর বলে, কৌশিকী তুমি বাড়ির এই সমস্ত কাণ্ড কারখানা পেপারে ছেপে দিলে, এটা কি আদৌ তুমি ঠিক করলে? কৌশিকী তখন বলে, এখনও তোমাদের নামটা উল্লেখ করিনি, এরপর যদি তোমরা বেশি বাড়াবাড়ি করতে থাকো তাহলে তোমাদের নামটা তো উল্লেখ করতেই হবে। বৈদেহী তখন বলে, এসব তুমি কি বলছো, তুমি এইরকমভাবে বলো না কৌশিকী। কৌশিকী তখন বলে, আর কিভাবে বলবো, আর কিভাবে বলা বাকি আছে? তোমার কেচ্ছা কাহিনী, চন্দ্রবদনের কেচ্ছা কাহিনী তো আর কিছু বাকি নেই। তোমরা যা সমস্ত কাণ্ড করেছো না কাকিমণি, সত্যি কথা বলতে গেলে আমার আর বলতে ভালো লাগে না। একের পর এক কুকীর্তি তোমরা করে গেছো, তারপর আবার বড় বড় কথা বলছো। চন্দ্রবদন বলে, তুই বা তোর জায়গাটা ছেড়ে দিচ্ছিস না কেন? তুই যদি তোর জায়গাটা ছেড়ে দিতিস তাহলে তো আমাদের এত কিছু করবার দরকার পড়তো না। তুই তোর জায়গাটা ছাড়ছিস না বলেই যত অশান্তি হবার হচ্ছে। একবার জায়গাটা ছেড়ে দিয়ে দেখ, তখন সব কিছু ঠিক হয়ে যাবে। কৌশিকী তখন বলে, জায়গা তো আমি ছাড়বই, কিন্তু তোমাদের মতো মানুষের হাতে না। জায়গা আমি ছাড়বো জগদ্ধাত্রী স্বয়ম্ভু এদের হাতে। তোমাদের হাতে ছাড়লে দুদিনের মধ্যে এই ব্যবসা লাটে উঠে যাবে। আর উৎসবও একই, ওকে কিছু বলা যায় না, ও তো সব কিছু ঊর্ধ্বে বলার। ও যা করেছে তারপরে ওর সাথে আমার কথা বলতে পর্যন্ত ঘেন্না লাগছে। চন্দ্রবদন বলে, দেখ কৌশিকী, উৎসব ছেলে মানুষ, ওর কথা ধরলে হবে না। এরপরে দেবুদা এসে বলে, আর আপনি আপনি কি সমস্ত কুকীর্তি করেছেন সে কথাটা কি কৌশিকী জানে? চন্দ্রবদন বলে, তুমি এখানে কেন এসেছো, কি চাই, এখান থেকে যাও। দেবুদা তখন বলে, আমি তো এখানে যাওয়ার জন্য আসিনি, আমার তো বিশেষ কিছু কাজ আছে, সেজন্যই তো এখানে এসেছি। জানো কৌশিকী, জোর করে জোর করে ওরা আমার হাতে রিভলভার তুলে দিয়েছিল যাতে আমি তোমাকে শ্যুট করতে পারি। আমি বারবার করে বলেছিলাম আমি এসব করতে পারবো না, কিন্তু ওরা আমার কোনো কথা শোনেনি। আমাকে পুরোপুরি শেষ করে দিতে চেয়েছিল, আর সাথে আমার মেয়েকে আর তোমাকেও, সাথে তো অবশ্যই জগদ্ধাত্রীকেও। চন্দ্রবদন বলে, মিথ্যে মিথ্যে, এই সব কিছু মিথ্যে। এখন হাতি পাকে পড়েছে না, এখন চামচিকিতেও লাথি মারবে। এগুলো দেবু মিথ্যে কথা বলছে। কৌশিকী তো পুরোটা শুনেই অবাক হয়ে যায় আর বলে, দেবুদা দেবুদা তুমি তোমার মেয়ের নামে শপথ করে বলো যে তুমি সব সত্যি বলছো। দেবুদা তখন বলে, অবশ্যই আমি কোনো মিথ্যে বলছি না। আমার মেয়েকে নিয়ে ওরা অনেক ব্ল্যাকমেল করেছে, মেয়েকে নিয়ে সবসময় ভয় দেখিয়ে জগদ্ধাত্রী আর তোমার ওপরে বদলা নিতে চেয়েছিল।
আমাকে বলেছিল যে আমি যেন তোমাকে শ্যুট করি, আর জগদ্ধাত্রীর জন্য অন্য কাউকে ফিট করা হয়েছিল। কৌশিকী তো শুনেই অবাক হয়ে যায়, রাজনাথ মুখার্জিকে ফোন করে। বৈদেহী তখন বলে, কৌশিকী তুমি আবার রাজনাথকে ফোন করছো কেন? কৌশিকী বলে, রাজনাথ মুখার্জি আপনার সাথে আমার কিছু কথা আছে। আজকে থেকে চন্দ্রনাথ মুখার্জির আমাদের অফিসে কোনো রকমের কোনো সম্পর্ক থাকবে না, উনি কোনোভাবেই আমাদের অফিস থেকে আর শেয়ার পাবে না। এসব শোনার পরে তো চন্দ্রবদন বলে, প্লিজ কৌশিকী প্লিজ এরকম করিস না, আমি যে ভাতে মারা যাব। কৌশিকী তখন বলে, কুকীর্তি করার সময় এই কথাগুলো মনে ছিল না? অনেক কুকীর্তি করেছো তুমি কাকাই, এবারে তুমি শাস্তি পাবে, তোমাকে শাস্তি পেতেই হবে। এর মধ্যেই চলে এসেছে উৎসব আর মেহেন্দি। তখনই উৎসবকে দেখে কৌশিকী বলে, কি ব্যাপার, তুই এখানে কি করছিস? উৎসব বলে, বর্দি বর্দি তুই জানিস ওরা আমাকে খোলা বাজারে ছেড়ে রেখে দিয়েছে, ওরা আমাকে অ্যারেস্টটাও পর্যন্ত করছে না, গুন্ডাদের মতন যখন তখন আমাকে শেষ করে দেবে, আমি কি করব বুঝতে পারছি না বর্দি। তখনই কৌশিকী বলে, অপরাধ যখন করেছিস তখন তো বর্দিকে একবার বলিসনি, আজকে এইসব বলছিস কেন? তুই অপরাধের দুনিয়ায় ঢুকে গেছিস উৎসব, তোকে আর এসব বলে কোনো লাভ নেই, আমি আর তোর সাথে একটাও কথা বলতে চাই না। এরপর দেবুদা বলে, উৎসবও কিছু কম যায় না, আর মেজো জেঠিমণি সবসময় একটা ভালো মানুষের মুখোশ পরে থাকে, উনি আদৌ কোনো ভালো মানুষ নয়। মেহেন্দি তখন বলে, বড়দি বড়দি আমার কথা ভেবে আমার মুখের দিকে তাকিয়ে আপনি প্লিজ উৎসবকে ক্ষমা করে দিন, আর কখনোই উৎসব এরকম কিছু কাজ করবে না। উৎসব বড়দির পা ধরে ক্ষমা চায়, বলে, বড়দি বড়দি ওরা আমাকে খোলা বাজারে রেখে দিয়েছে, বড়দি ওরা আমাকে মেরে ফেলতে চায়, প্লিজ তুই আমাকে বাঁচা, তুই পারবি আমাকে বাঁচাতে। এরপর কৌশিকী বলে, কেন রে উৎসব, কেন আমি তোদেরকে বাঁচাবো? আজ তোমরা যেরকমভাবে অন্যায় করেছো সেই অন্যায়ের জন্য আমার ভয় লাগছে। Jagadharthi ও তো গর্ভবতী একজন মহিলা, ওকেও তোমরা মারতে গিয়েছিলে, ছি, তোমরা যে কতটা নোংরা মানুষ সেটা আজও আর একবার প্রমাণিত হয়ে গেল।